এবারে গঙ্গা ভাঙন নিয়ে সরব হলেন দক্ষিণ malda লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এদিন ইংরেজবাজারের একটি বেসরকারি ভবনে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানে দক্ষিণ malda লোকসভা কেন্দ্রের বিদায়ী কংগ্রেসের সাংসদ আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালু বাবুকে তীব্র কটাক্ষ করেন তিনি। গঙ্গা ভাঙন কিংবা এলাকার কোনো সমস্যাতেই বিদায়ী সাংসদ সরব হননি বলে অভিযোগ করেন শ্রীরূপা দেবী। যদিও শ্রীরূপা দেবীর বক্তব্যের বিরোধিতা করেছেন আবু হাসেম খান চৌধুরীর ছেলে তথা এবারের দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। গঙ্গা ভাঙন রোধে সাংসদ বহুবার তাকদির করেছেন এবং কাজের জন্য টাকাও বরাদ্দ করেছেন। যদিও গত দশ বছরে কেন্দ্রের বিজেপি সরকার ভাঙন রোধে তেমন কোনো উদ্যোগ নেয়নি বলে পাল্টা অভিযোগ করেছেন ঈশা খান চৌধুরী।
আজকে লোকসভা নির্বাচনে অবতীর্ণ হয়েছি। এই লোকসভা নির্বাচনে অবতীর্ণ হওয়ার আগে বিগত দশ বছর আমাদের এলাকায় যিনি সাংসদ ছিলেন, সেই সাংসদের কী ধরনের কন্ট্রিবিউশন রয়েছে আমাদের দক্ষিণ malda লোকসভা কেন্দ্রের উন্নয়নের ক্ষেত্রে, এটাই আমাদের আজকের বিষয়বস্তু। এই বিষয়বস্তুর শুরুতেই আমি আপনাদের জানাই যে দক্ষিণ মালদার মূল সমস্যা হচ্ছে ভাঙন। আমরা মানিকচক থেকে শুরু করে সামশেরগঞ্জ পর্যন্ত এবং বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ সমস্ত বিধানসভাতে আমরা এই ভাঙনের তীব্র যে প্রকোপ সেটা আমরা লক্ষ্য করেছি বারবার। প্রতি বছর গঙ্গার ভাঙন হয় এবং গঙ্গার ভাঙন হলে মানুষ বাস্তুভিটে হারান, তাদের যে জমি, সামান্যতম জমি, সেটাও তারা হারিয়ে যায় অনেক সময়। এবং এছাড়া আমরা দেখেছি মন্দির এবং স্কুল, নানান রকমের ইনস্টিটিউশনাল বিল্ডিং, সেগুলোকেও আমরা গঙ্গার ভাঙনে তলিয়ে যেতে দেখেছি। এটা আমাদের কাছে একটা একটা বিরাট বড় সমস্যা, দক্ষিণ malda লোকসভা কেন্দ্রের সমস্যা। এবং আমরা আমাদের যিনি সাংসদ, যাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি বিগত দিনে, আমরা এই ভাঙনের সমস্যা নিয়ে তাকে কখনোই কথা বলতে দেখিনি। এবং ভাঙনের সমস্যার সমাধান তিনি করার জন্য, পার্মানেন্ট সলিউশন করার জন্য কোনো রকমের ব্যবস্থা তিনি নেননি।
এখন ইলেকশনের সময় এসে গেছে। ইলেকশনের সময় অপোজিশন দল, বিরোধী দলরা ওদের কিছু কিছু বলতে হবে, তো এটা তো বলবেন এসব যে সাংসদ এ করেনি, কাজ করেনি। অ্যাকচুয়ালি আমাদের সাংসদ সাহেব ডালুবাবু উনি সব জায়গায় ঘুরেন, উনি ভাঙনের সময়ও সব জায়গায় যায়, মানিকচাক থেকে ফারাক্কা, সামশেরগঞ্জ সব জায়গায় যান। এবং উনি যে বলেছেন যে উনি পার্লামেন্টে কথা তুলেনি, আমার তো ভিডিও রেকর্ডিং আছে ডালুবাবুর যে কয়দিন আগে উনি malda র ভাঙন নিয়ে, ফরাক্কা ভাঙন নিয়ে উনি বলেছেন পার্লামেন্টে, তো উনি নিশ্চয় আওয়াজ তুলেছেন। আর তাছাড়া অনেকরা হয়তো সবার জানার উচিত এই ফ্যাক্টটা যে ডালুবাবু অ্যাজ এমপি, অ্যাজ সাংসদ দু হাজার ছয় সাল থেকে এখন অবধি উনি প্রচুর প্রচুর টাকা এনেছেন, প্রায় আড়াইশো কোটি তিনশো কোটি অবধির টাকা উনি এনেছেন ভাঙনের জন্য সব জায়গা। আপনি যদি জিজ্ঞেস করেন কোন কোন জায়গা, ফরাক্কাতে, বৈষমনগরে, মোথাবাড়ি, একদম ভূতনি অবধি, ভূতনি পর্যন্ত, মানিক পর্যন্ত উনি ভাঙনের ডেভেলপমেন্ট ফান্ড এনেছে। আর শুধু ওই ছোট কাজ নাই, বড় কাজ, বোল্ডারের কাজ, বড় কাজ, পার্মানেন্ট কাজ উনি এনেছেন। তো উনার একটা রেকর্ড আছে আমার মনে হয়, malda অ্যাজ সাংসদ উনি প্রচুর টাকা এনেছেন।